বাংলাদেশ সহ সারা বিশ্ব বাজারে বর্তমানে আকাশ ছোঁয়া যেই ধাতুটির দাম রয়েছে সেই ধাতুটি হচ্ছে এখন স্বর্ণ। স্বর্ণ এখন মানুষের কাছে একটি আতঙ্ক হয়ে রয়েছে। আপনারা স্বর্ণ কেনার কথা ভাবা তো দূরে থাক, স্বর্ণের দাম শুনলেই যেন আতঙ্কিত হয়ে যাচ্ছে এখন সবাই বর্তমানে। কেন? কারণ হচ্ছে প্রতিদিন এখন বাড়ছে স্বর্ণের দাম। বিশেষ করে পূজাকে কেন্দ্র করে স্বর্ণের দাম প্রতিনিয়ত বাড়ানো হচ্ছে। আর মাত্র 2 লক্ষ টাকা হতে অল্প কিছু হাজার টাকা বাকি রয়েছে। আর এক ধাপ বাড়ালেই মনে হচ্ছে 2 লাখ টাকা পেরিয়ে যাবে সোনার দাম। এটা মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে কেন এত বাড়ছে স্বর্ণের দাম? bajus জানাচ্ছে যে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের বাজারেও বাড়ানো হচ্ছে স্বর্ণের দাম। এখন আসলে কি বিশ্ববাজারেও স্বর্ণের দাম বাড়ছে? হ্যাঁ, অবশ্যই বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়লে কারণ বাংলাদেশে স্বর্ণের দাম বাড়ানো হয়, যেহেতু বাংলাদেশের বাইরে থেকে স্বর্ণ আমদানি করা হয়। বিশ্ববাজারেও অত্যন্ত চড়া দামে বাড়ছে স্বর্ণের দাম। এর কারণ সম্পর্কে বিশেষজ্ঞরা জানাচ্ছে ভূরাজনৈতিক অস্থিরতা, ডলারের মান কমে যাওয়া এবং স্বর্ণের চাহিদা বৃদ্ধি সহ নানা কারণে বাড়ছে স্বর্ণের দাম। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো এই মুহূর্তে বাংলাদেশের বাজারে 18, 21 এবং 22 ক্যারেটের সোনার দাম কত থাকছে। বাংলাদেশে যেহেতু সাধারণত তিন ধরনের স্বর্ণ পাওয়া যায়, 18, 21 এবং 22 ক্যারেটে। তো আজকে 18, 21 এবং 22 ক্যারেটের সোনার দাম জানিয়ে দেবো। আর আপনাকে বলে রাখি যে এই দামটি কবে নির্ধারণ করা হয়েছে। এটা সর্বশেষ নির্ধারণ করা হয়েছে বাংলাদেশে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক 23 সেপ্টেম্বর। 23 সেপ্টেম্বর সর্বশেষে এই দামটি স্বর্ণ এবং রূপার দাম নির্ধারণ করা হয়েছে। রূপার দামও কিন্তু পাশাপাশি বাংলাদেশের বাজারে রেকর্ড করে তুলেছে। এর আগে কখনো রূপার দামও এরকম হয়নি। চলুন সবার প্রথমে আমরা দেখে নিই 18 ক্যারেটের পরিস্থিতি। 18 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 2998 টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,59,423 টাকা। 21 ক্যারেটেও একই সাথে বাড়ানো হয়েছে সোনার দাম। 21 ক্যারেটে 3511 টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,86,005 টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা 22 ক্যারেট। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শুধুমাত্র সোনার update পেতে প্রতিদিন, কারণ আমাদের চ্যানেলে অন্য কোনো ভিডিও দেওয়া হয় না, শুধুমাত্র সোনার update জানিয়ে দেওয়া হয় সবার আগে। আর আপনি ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি 23 তারিখের 23 সেপ্টেম্বরের বিজ্ঞপ্তিতে 22 ক্যারেটের প্রতি ভরিতে 3662 টাকা বেড়ে নতুন দাম নির্ধারিত হয়েছে 1,94,858 টাকা, যেটা কিনা 2 লাখ টাকা ছুঁতে আর মাত্র অল্প কিছু বাকি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী update পেতে আমাদের সাথে থাকবেন।